আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জামাত ইসলামের নেতাকর্মীরা একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে। এখন আমরা কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, তারা কি চায় ইনশাল্লাহ। আসিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জামাত ইসলামের এই সমাবেশে আসছেন, তার নিজের টাকা খরচ করে আসছেন নাকি সংগঠনের টাকা খরচ করে আসছেন?
আমরা এখানে যারা আসছি সবাই যার যার পকেটের টাকা থেকে খরচ করে আসছি, সংগঠন থেকে কোনো বহন করা হয় নাই, আমরা নিজের টাকা করে এখানে বহন করে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে আপনার কি মনে হয় কত লক্ষ মানুষ হতে পারে এখানে মনে হয়?
আসলে এখানে যে পরিবেশ, তাতে লক্ষ লক্ষ লোক এখানে জনতা, এখানে অনুমান করা কঠিন, যে লোক আছে বিচার কঠিন, লক্ষ লক্ষ লোক জনতা এখানে ঢাল মারছে, এখানে বলা কঠিন হয়ে যাবে।
আপনারা দেখতেছেন ইতিমধ্যে জামাত ইসলামের নেতাকর্মীরা বক্তব্য দেওয়া শুরু করছে এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলাচল করতেছে রাস্তা দিয়ে। এর থেকে তো অনেক গুণ স্টেজের সোহরাওয়ার্দী উদ্যানে অনেক অনেক মানুষ এখন উপস্থিত আছে। আমরা আরেকজনের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
কথা বলেন।
আমরা আরেকজনের সাথে কথা বলবো, দেখি কি বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে যে দাড়ি পাল্লা, এটা আপনি কিছু বোঝাতে চাচ্ছেন বলেন?
হ্যাঁ,
আপনার হাতে যে দাড়ি পাল্লা, এটা কি বোঝাতে চাচ্ছেন বলেন?
কি রে বুঝলি না?
দাড়ি পাল্লা না, এটা কি বোঝাতে চাচ্ছেন আপনি?
আমি বোঝাতে চাচ্ছি যে মানুষের জনগণের যেন এটা ভোট দেয়,
মানুষের
মানুষের জানি দাঁড়িপাল্লায় ভোট দেয়, তাই
তার মানে আগামীর নির্বাচনে দাড়ি পাল্লা দেখা যায়।
নির্বাচনে দাঁড়িপাল্লা যেন ভোট দেয়। হ্যাঁ, দেখা যায়।
আপনি নিজের টাকা খরচ করে আসছেন নাকি সংগঠনের টাকা খরচ করে আসছেন?
আমার নিজের টাকা খরচা করে আসছে,
কোন এলাকাতে?
আপনি কোন জেলা থেকে আসছেন?
বরিশাল থেকে আসছে।
মনে হয় কত কিলো হতে পারে?
আপনার যাইয়া আপনার 120 কিলো।
আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল থেকে ঢাকা শহরে আসছে 120 কিলোমিটার দূরে, নিজের টাকা খরচ করে না খেয়ে শুধুমাত্র জামাতের সমাবেশে আসছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছেন?
আমি বাগেরহাট থেকে আসছি,
বাগেরহাট। মনে হয় কত কিলো হতে পারে? মনে হয় কত কিলো হতে পারে? কত কিলো?
এখান থেকে 200 কিলোমিটার পথ।
আপনারা জামাত ইসলামের সমাবেশে এসে আপনারা কি বোঝাতে চাচ্ছেন বলেন?
আসলে আপনি জানেন যে বাংলাদেশে এই দীর্ঘ 54 বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আসলে বাংলাদেশের মানুষ এখনো স্বাধীনতার প্রকৃত সুফল ভোগ করতেছে না। যে সকল দল ইতিপূর্বে এই 54 বছর এদেশে ক্ষমতায় ছিল, তারা এদেশে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। তারা এদেশে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা মানুষকে ফিরিয়ে দেয়নি, যার ফলে আজকে এখনো মানুষ তাদের কাঙ্ক্ষিত যে অর্জন সেটা ঘরে তুলতে পারেনি। তো এই জন্য আমরা যুব সমাজ আজকে আমরা মাঠে নেমেছি এবং দূর দূরান্ত থেকে এখানে সবাই ছুটে আসছে যে তাদের সকলের একটাই চাওয়া, তারা একটা ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়, যেখানে প্রত্যেকটা মানুষ মানুষের পাশে দাঁড়াবে, যেখানে একে অন্যের জন্য নিজেকে উৎসর্গ করে দিবে, যেখানে মানুষ মানুষের কাছে একটা দৃষ্টান্ত দাঁড়াবে, যেখানে কোনো প্রকার চুরি, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ, ব্যভিচারী এবং চাঁদাবাজির মতো নিকৃষ্টতম ঘটনার কোনো পুনরাবৃত্তি ঘটবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ছোট আলোচনা শেষ করছি।
ধন্যবাদ প্রিয় ভাইকে। আপনার বাসা কোথায় ভাই? কোথা থেকে আসছেন?
আমি আসছি সীতাকুণ্ড থেকে, চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে।
চট্টগ্রাম থেকে আসছেন। ওরে আল্লাহ, তো সে অনেক দূর। কত কিলোমিটার হতে পারে?
জি,
কত কিলোমিটার হতে পারে?
প্রায় অনেক পথ, আপনার কত কিলোমিটার এটা?
কত কিলোমিটার হতে পারে?
200 কিলোমিটার অন্তত।
আপনারা শুনছেন 240 কিলোমিটার দূরত্ব থেকে ঢাকায় আসছে জামাতের সমাবেশে। আপনারা কি উদ্দেশ্যে আসছেন এই সমাবেশে বলবেন?
জি,
কি উদ্দেশ্যে আপনারা সমাবেশে আসছেন বলবেন?
এখানে বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে 7টি দফা এখানে দাবি তুলেছেন। তো এখানে কিছু সংস্কারের বিষয় আছে যেগুলো নিয়ে তারা দাবি তুলেছে, এগুলো জনগণের জন্য খুবই যৌক্তিক বিষয়, যেগুলো সংস্কার করা খুবই প্রয়োজন। হ্যাঁ, বাংলাদেশে এই সংস্কারগুলো হলে জনগণ উপকৃত হবে এবং দেশের মানুষ ভালো কিছু জুলাইয়ের বিপ্লব যেভাবে দিয়েছে সেটা উপকৃত হবে বলে আমার মনে হয়, এবং আমি এই মতের সাথে একমত বলে এখানে তাদের সাথে যোগদান করেছি।
ধন্যবাদ প্রিয় ভাইকে, ধন্যবাদ। আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা শুনবো আসলে আমাদের এই বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশে তারা কি জন্য আসে, তারা কি করতে চায়। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, কথা বলবেন, কথা বলবেন।
বলেন বলেন, কি বলা লাগবে?
আপনি কোথা থেকে আসছেন?
আমি গাইবান্ধা থেকে এসেছি।
কোন জেলা?
গাইবান্ধা
গাইবান্ধা জেলা। গাইবান্ধা জেলা, মাশাআল্লাহ। মনে হয় গাইবান্ধা থেকে ঢাকা কত কিলোমিটার হতে পারে? কত কিলোমিটার? কত কিলোমিটার হতে পারে?
500 কিলোমিটার।
500 কিলোমিটার। আল্লাহু আকবার। সেই গাইবান্ধা থেকে আমাদের ঢাকা শহরে সমাবেশে আসছেন আমাদের কাকা। আপনি কি জন্য আসছেন?
আমি আছি যাতে এই দেশে একজন ন্যায় বিচার ইসলাম কায়েম হয়, যাতে এই দেশে একজন ইসলামিক সরকার আসে,
আপনি কি চান আগামী নির্বাচনে জামাত ইসলাম?
আগামী নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, যেন নিরপেক্ষ হয়, এটা আমরা চাই।
আপনি কি চান যে আগামী নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় আসুক?
হ্যাঁ, আগামীতে চাই জামাত ইসলাম পরিপূর্ণভাবে ক্ষমতা আসে, এটাই আমাদের চাওয়া।
আমরা এখানে লোকজনের কথা শুনে বুঝলাম যে আগামী নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে এবং সবাই জামাতকে আগামী নির্বাচনে ক্ষমতা দেখতে চায়, এটা আমরা অধিকাংশ মানুষের মুখ থেকে জানতে পারলাম। আসসালামু আলাইকুম। আপনার বাসা কোথায় ভাই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। ভাই ঝিনাইদহ থেকে আসছে ঢাকা শহরে জামাত ইসলামের সমাবেশে। আপনি কি জন্য আসছেন বলবেন?
হ্যাঁ, এই জামাত ইসলাম সমাবেশে
কি জন্য আসছেন সমাবেশে আসছেন? কি উদ্দেশ্য? কি উদ্দেশ্য কি?
উদ্দেশ্য জামাত ইসলামী পার্লামেন্ট তৈরি হোক,
মনে করেন আপনি আপনার টাকা খরচ করে না খেয়ে না দিয়ে এই সমাবেশে আসছেন, এটা আপনার লাভ কি?
লাভ যে জনগণ ভালো থাকবে, এই সব জনগণ যাতে এক হয় এক রকম সমাবেশ বাস করতে পারে।
আমাদের ভাই বলতে চাচ্ছে টাকা খরচ হোক, সময় খরচ হোক, কিন্তু মুসলমান সবাই এক হয়ে আমরা আগামীতে জামাত ইসলামকে ক্ষমতা দেখতে চাই, সে কথা বলতে চাচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলাম কর্তৃক আয়োজিত জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম উপস্থিত আছেন নেতৃবৃন্দ, জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বাংলাদেশ বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত
যাই হোক, আপনারা দেখছেন ইতিমধ্যে মানুষ রাস্তা দিয়ে চলাচল করতেছে, অধিকাংশ মানুষ আবার চলে যাচ্ছে। আমাদের জামাত ইসলামের বিভিন্ন নেতারা ইতিমধ্যে বক্তব্য দেওয়া শুরু করছে।
উলামায়ে কেরামগণ, সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখছেন, ইনশাআল্লাহ পরবর্তী আপডেট দেখতে পাবেন।
সর্বপ্রথমে আমি শ্রদ্ধা নিবেদন করছি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় শুধু মানুষ আর মানুষ, এবং
তার পূর্বে বিগত
ভিতরে কিছু মানুষ আছে, ভিতরে মানুষ, অগণিত মানুষ, যে মানুষের কথা আপনাদেরকে আমি হিসাব দিতে পারবো না।
15 বছরে যে সমস্ত ফ্যাসিবাদ সরকারের আন্দোলনে নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাতের কামনা করছি। তারপর যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি।
লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে এখানে।
আমার ছেলে আবরার ফাহাদ, তার কি দোষ ছিল? তার দোষ ছিল হচ্ছে এই দেশের সরকার যে কিছু